গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে স্টার্ট করলাম ব্লগ ভিডিওটা, তোমরা পুরোটা দেখো প্লিজ, স্কিপ না করে। এখন দেখো আমি কি করি, এদিকে আমি স্নান করা হয়ে গেছে, আমার কমপ্লিট করা হয়ে গেছে। এদিকে ছেলে ঘুমায়, তো ঘুমায় দেখে আমি এদিকে সকালে রান্নাটা করে ফেলাই। সকাল যেহেতু রুটি করুম আর তরকারি কিছু একটা করুম রুটির জন্য। আর ওর পাপা চা আর বিস্কুট খাইয়া গেছে গিয়ে, এটার ভিডিওটা নিলাম না আর কি, ভুলেও গেছিলাম গিয়ে। তো হঠাৎ করে মনে হয়েছে যে তোমার কাছে কিছুটা শেয়ার করি, আমি ঘরে আজকে কি কি করি না করি সেটা তোমার। তো এখানে দেখো আমি আটা ছানতাছি, দিয়ে গরম জল হয়ে গেছে, দিয়ে আটা ছানো ছানার পরে দিয়ে দিয়ে কড়াইতে বসামো তরকারি বানাবো। তোমার রুটিটা হয়ে যায়, এখান থেকে ছেলে উঠে যায়, উঠার পরে ছেলেরে উঠায়, ছেলে উঠছে, ওঠার পরে এতক্ষণ বইছে, বয়ার পরে কল পাড়ে গেছে। তো আমি স্নান করাই দিয়ে কল পাড় যখন গেছে ব্রাশ করাই করে ওই আজকে নিজে ব্রাশ করবো করো, আমি দিয়ে কিছু করতে গেলাম। তো ব্রাশ করার পরে যে আমি ওর স্নান টান করাইছি, খাওয়া খাওয়াইছি, খাওয়াইয়া ওর ঠাম্মির লগে যাইবো এখন কিছু কিনতে দোকানে, মানে রোজ দিন ওর মানে কিছু না কিছু লাগবেই লাগবে, মানে একটা চিপসের প্যাকেট হলো, ম্যাগি প্যাকেট বা যা বিস্কুট টিস্কুট, মানে সকাল দিকে দোকানে তো কিছু লাগে, এটাই আর ঠাম্মির লগে ওই আনতে গেছে। এদিকে আমি এদিকে আমি কাম সারা ফেললাম, বিছনা বিছনা উঠানো বিছনা সোফা ফোফা পুরো লেপা গোছা হয়েছে না, ঝাড়ু, এটা তো ডেলি রেগুলারই কাজ করি। এখানে আমি বিছনা উঠে আমার ড্রেসিং টেবিলটা মুছবো, মোছার পরে আমার ছেলে একটু পরে আয়া পড়বে, তো মা বিছনাটা ঠিক করতে করতে আয়া পড়বো, সোফাটা এসে করতে করতে আয় মানে আমার লগে বইবো। মানে আমি যতক্ষণ মানে কাজ করি, মানে ও যতক্ষণ ঘরে থাকে মানে আমার লগে থাকে, যতক্ষণ না থাকে তো থাকে না, থাকলে আমার লগে থাকে। তো ওদিকে আমি সোফা ঠিক করতে হ্যাঁ এখানেই বলবো, তো যা হ্যাঁ বইলো এখানে, আমি সোফা ওফা ঠিক করলাম। ঠিক করার পরে ওই রুম রুম টুম ঝাড়ু দিলাম, যেহেতু বৃষ্টি পড়তাছে, আমাদের বহুত বৃষ্টি পড়তাছে, তো বৃষ্টিতে তো ঘর মুছুন না, যেহেতু জল জল হইয়া থাকে, তো আমি এমনি ভালো করে ঝাড়ুটা দিয়া দিই। তো ঝাড়ু দেওয়া এদিকে কমপ্লিট হয়ে গেছে আমার। এদিকে ওখানে মা মুড়ি খেলাম, যেহেতু মা বাবারও ফুচকা স্নান করার পর রুটি দিয়ে দিছে, ওগুলো একলগেই খাইয়া দিছে বা, তা আমি তো খাই নাই, তো আমি রুটিও খাবো না, রুটি তো ভালো লাগে না, তো আমি মুড়ি খাবো। মুড়ি নিছি কলা দিয়ে মেখা খামো, তো ওরাও রুটি দিয়ে কলা দিয়েই খেয়েছে। পেটকে আবার কই যাচ্ছে তরকারি দিয়ে খাইবো না, কলাগুলো রয়ে গেছে, যেহেতু আমার গাছের কলা এতদিন পনেরো দিন পরে পাকছে, তো কইতেছে আজকে খাম, পুরো গেল লাগছে, এত গরমের মধ্যে পাকছে না কলা, আর আজকে দুদিন থেকে বৃষ্টি পড়তেছে, কালা কালা হয়ে গেছে। তো ওই কলা দিয়ে সবাই খেবো, তো আমি কলা দিয়ে মুড়ি খামো আর এদিকে আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমার রান্না বসাই দিলাম। আজকে রান্না সিম্পল করুন, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে বানাবো, তারপর ভাজা বানাবো, তাল ভাজা।
আর ভাত করলা আলু দিয়ে তরকারি সকালে করছি, এটা তো খাই না কেউ, এটাই দুপুরে আজকে চলাম। আর এদিকে আমিও আমার দেখো আমার ছেলের তো দুষ্টামি করে কি কমু, আমার স্নান করতে দিয়ে শরীরটা মুছতেই দিব না, মানে ভালো করে জানো, যেরকম তেরকম ক্রিমটা লাগায়, মানে ক্রিমও লাগাইতে না তেলও লাগাইতে না, এত দুষ্টামি। আর এদিকে আমি রান্না বান্না কমপ্লিট হয়েছে, আমার গ্যাস ট্যাসগুলো মুছে নেবো, যেহেতু রান্না করার পর এটা সবারই কাজ থাকে, এটা ডিউটি থাকে সুন্দর করে পরিপাটি করে রাখা। তো আমি এদিকে মোছা আসা কমপ্লিট হয়েছে, রান্নাঘরটা মুছে নেবো, যেহেতু সব ঘর তো আর মুছুম না রুমগুলা, রান্নাঘরটা তো ডেলি মুছতেই লাগবো, ওটা বৃষ্টি হোক যাই হোক।
এরকম বাচ্চা
তো রান্নাঘরটা মুছা ফেলাইছি, মুছা ফেলার পরে ছেলের কাছে আমু এখানে বা একটা দেড়টা বাজে, তখন কি করে ওইখানে ওর লগে আমার খেলতে লাগবো, কি আমার পুতুল দিয়ে যে শুয়ে শুয়ে এটা করতেছে এটা করতেছে পুতুল দিয়া। তো পুতুল দিয়ে খেলার পরে আমি কইছি ভাত খাওয়াই দেবো, তো একটু পরে ভাত খাওয়াই দিচ্ছে, খাওয়ানোর পর একটু ঘুম পাইছে, ঘুমাই গেছে। তখন বাইরে দৃশ্যটা দেখাইতে এত হাওয়া দিতেছে, মানে না এদিকে কি ঘুম হাওয়া দিতেছে, বৃষ্টি পড়তেছে। তো ঘুমানোর পর দিয়ে আমি উঠছে, সন্ধ্যা হয়ে গেছে। আমি একটু শুয়ে আছিলাম, তো শোয়ার পর সন্ধ্যা হয়ে গেছে, উঠে গেলাম আর একটু দিলাম। দেওয়ার পর যেহেতু আজকে কাপড় ভাঁজ করা নেই, কিন্তু বৃষ্টি পড়তেছিল, ছাদের উপরে সব কাপড়গুলো মেলে দিছি, তো শুকায় নাই। তো সকাল থেকে দিয়ে যেগুলো ভিজাইছিলাম ওগুলো ভিজাই দিছি, ওগুলো আনি নাই আর খালি কাপড় কয়েকটা আনছিলাম, তো ওইটা ভিডিওটা নিয়ে এদিকে আমি এখন চা বানাবো। তো মা বাবু যেহেতু চা খাইবো, মা ঠাকুর দিতেছে। আমি দেখো দিয়ে বৃষ্টি পড়তেছে, তো চাও বানানো আমার কমপ্লিট হয়ে গেছে এদিকে। তো আমি বাচ্চা কাছে বৃষ্টি যেহেতু পড়তেছে একটু চা খাই, ভালো লাগবে লাল চা, যেহেতু আমার ঘরে সবাই লাল চাই খায়, দুধ চা তো খাই না, তো লাল চা বানাইছি আদা দিয়া গোলমরিচ দিয়ে দিয়ে লাল চা বানাইছি। তো একটু আমি মুড়ি দিয়ে খাইছি, ওরা মা ওরা মুড়ি দিছে বিস্কুট দিয়ে ওরা খাইছে। খাওয়ার পরে দিয়ে ছেলেরও খাওয়াই নিয়েছি একটুখানি মুড়ি দিয়ে। তো খাওয়ানোর পরে এবার আমি একটু পড়াইতে বসলাম, কেন কি না তো পড়তে চাইবো না, একটু পড়াইতে বসলাম, পড়ছে।
ঠান্ডা করলাম একটু,
আমরা চাও খাওয়া কমপ্লিট হয়ে গেছে দিয়ে আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।